নির্বাচন কমিশনের নিষেধাজ্ঞা রয়েছে বাইক মিছিলে, তারপরেও হুগলি লোকসভার বিভিন্ন গ্রামে বাইক নিয়ে ঘুরছেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। এদিন বলাগড় ব্লকের জিরাট বাসস্ট্যান্ড থেকে মিছিল শুরু হয়। সেখান থেকে জিরাট স্টেশন, জিরাট বাজার, কালিয়াগড়, চৌমাথা হয়ে স্মৃতিমন্দির পাড়া অবধি বাইক মিছিল করেন লকেট চট্টোপাধ্যায়। মিছিল শেষে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করেন। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাইক মিছিল প্রসঙ্গে তিনি বলেন, আমার সঙ্গে 5 থেকে 6টি বাইক রয়েছে, বাকি সাধারণ মানুষ এই বাইক মিছিলে যোগ দিলে তাদের কিছু করার নেই। আমরা নির্বাচন কমিশনারের নিয়ম মেনেই বাইক মিছিল করেছি, তবে তার যে কর্মসূচি দেওয়া হয়েছিল তাতে বাইক মিছিলের কোনো উল্লেখ ছিল না। সেই প্রসঙ্গে তিনি বলেন, প্রচণ্ড তাপদাহের কারণে সাইকেল মিছিল করা সম্ভব হয়নি, তাই টোটো ও বাইক নিয়ে মিছিল করা হয়েছে। এনআইএর ওপর হামলা প্রসঙ্গে তিনি বলেন, এটা এই রাজ্যের সিস্টেম, চোর চুরি করবে এবং চোরকে ধরতে গেলেই হামলা হবে। শেখ শাহজাহানের যেমন অবস্থা হয়েছে হামলা করার পর, এদেরও তাই হবে। বলাগড়ের গঙ্গার ভাঙন প্রসঙ্গে তিনি বলেন, আমি একমাত্র সংসদ গঙ্গা ভাঙন নিয়ে প্রশ্ন করেছিলাম। কেন্দ্র সরকার গঙ্গা ভাঙনের জন্য রাজ্যকে টাকা দিয়েছিল, তবে রাজ্য সরকার সেই টাকা খরচ করতে পারেনি। আমাকে এই নিয়ে পার্লামেন্টে বলতে দেওয়া হয়নি, বসিয়ে দেওয়া হয়েছিল। ওরা চায় গঙ্গা ভাঙনের টাকাও ফেরত যাক এবং মানুষ বিজেপিকে ভুল বুঝুক। অন্যদিকে তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনারের সমস্ত বিধি মেনে নিয়ে আজ সকাল থেকেই প্রচার করলেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
টোটাল প্ল্যানের মতোই এই প্ল্যান, বুঝেছেন? তৃণমূল শুধু প্ল্যানই করে যায়, চোর মাফিয়াদের নিয়ে প্ল্যান, আর সব টাকা কি করে খেয়ে নেওয়া যায়, মারা যায়, সেটাই তাদের প্ল্যান। আর কিছু ডেভেলপমেন্ট তাদের কাছ দিয়ে হয় না।
ওইখানকার স্থানীয় বাসিন্দারা আতঙ্কে রয়েছে, এখানে ঘরবাড়ি অনেক আতঙ্ক রয়েছে।
আমরা খুবই খুবই অসুবিধা, খুবই অসুবিধা। আজকে দেখুন, আজকে বিভিন্ন পোর্টের মতন জায়গাগুলো, আজকে আমাদের বলাগড়ের মতো জায়গায়, ত্রিবেণী বিভিন্ন জায়গায় তারা, বলাগড়ের মতো জায়গায় তারা নতুন নতুন প্রকল্প, উন্নয়ন প্রকল্পে তারা টাকা ঢালছে। সেখানে গঙ্গা ভাঙনের জন্য কেন তারা করবে না? কারণ পশ্চিমবঙ্গ সরকার চাইছে মানুষের ঘরবাড়ি জলেতে চলে যাক এবং মানুষকে বলবো আমাদের বিজেপি টাকা দেয়নি, বিজেপি কাজ করেনি। কিন্তু আমরা ভুলে যাচ্ছি, বিজেপি কেন্দ্রীয় সরকার প্রত্যেকটা টাকা রাজ্য সরকারকে মাধ্যমে কিন্তু খরচা হয়। রাজ্য সরকার সেই টাকা খরচ না করে সেগুলোকে পাঠিয়ে দেয়, কেন্দ্রীয় সরকারের কাছে চলে যায়, আর না হলে 9-6 হয় টাকা।
আবারও কেন্দ্রীয় এজেন্সির উপর হামলা হয়েছে।
কোথায়?
এনআইএ পূর্ব মেদিনীপুর।
এনআইএর উপর হামলা হয়েছে ভূপতিনগরে। আজ ভোরে তারা অ্যারেস্ট করতে গেছিল, যে তৃণমূল নেতাদের তারা সমন পাঠিয়েছিল, যারা যায়নি তাদেরকে অ্যারেস্ট করতে গিয়েছিল, তখন তাদের উপর হামলা হয় আজ ভোরে। কি বলবেন?
মানে এটা তো সিস্টেম, মানে চোর চুরি করবে, যারা চোরকে ধরতে গেলেই তাদের ওপর হামলা হবে, চোরেরা হামলা করবে। যেরকম শেখ শাহজাহানের অবস্থা হয়েছে হামলা করার পর, সেই রকমই এদের অবস্থা হবে।
চলো,
আছে নির্বাচন কমিশনের বাইক র্যালি বন্ধ আছে, সেখানে আপনি দেখা গেল বাইক র্যালি করে এখানে আসবেন।
আমার সাথে কটা বাইক আছে? 5-6টা বাইক আছে, বাকি তো লোকজন আমাদের সঙ্গে মিশে যাচ্ছে। সাধারণ মানুষ যদি আমাদের সঙ্গে মিশতে চায়, আমি কি বলবো? এটা সেটা তো নির্বাচন কমিশনের আওতায় পড়ে না। নির্বাচন কমিশনের পুরোপুরি বিধি মেনে চলছি। আমাদের 4-5টা বাইক আছে এবং আশেপাশ থেকে মানুষ আসছে। আজকে শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমরা মালা দিতে এসেছি জিরাটে, এবং আজকে 45তম আমাদের বার্ষিকী, এবং আজকে সবাই মিলে আমরা মিলিত হয়েছি। আমাদের পুরনো, আমাদের সিনিয়র, আমাদের সকলে মিলে আমরা একসাথে মিলে আজকে এখানে শ্যামাপ্রসাদ মুখার্জির কাছে আসতে পেরেছি, তার পদধূলিতে আমরা মাল্যদান করতে পেরেছি, এটা আমাদের কাছে বিরাট সৌভাগ্য।
কিন্তু আপনার যে শিডিউল ছিল সেখানে তো সাইকেল র্যালি উল্লেখ ছিল।
দিদি, গঙ্গার ভাঙন হচ্ছে চাঁদরাতে।
আপনার যে শিডিউল দেওয়া হয়েছিল রাজ্য থেকে, সেই শিডিউলে সাইকেল র্যালির উল্লেখ ছিল।
এখন কাঠফাটা রোদ্রিবেলা, সেই জন্য সাইকেল র্যালিটা আর কেউ করেনি, সবাই আমরা এসছি, অটো টোটোতে করে এসছি।
দিদি, গঙ্গার ভাঙন নিয়ে কি বলবেন? যেভাবে ভাঙছে চাঁদরা শহর,
গঙ্গার ভাঙন নিয়ে আমি বারবার বলেছি, গঙ্গার ভাঙন নিয়ে একমাত্র যদি কেউ পশ্চিমবাংলা থেকে টপিক তুলে থাকে পার্লামেন্টে হাউসে, আমি তুলেছিলাম যে গঙ্গার ভাঙনের কত টাকা আসছে, এবং তারা বলেছিল পরিষ্কার গঙ্গার ভাঙনের টাকা কেন্দ্র থেকে রাজ্যকে দেওয়া হয়েছে, কিন্তু সেই টাকা পড়ে আছে এবং সেই টাকা ফিরিয়ে দেওয়া হয়েছে, সেই টাকার কাজ করানো হয়নি। এবং সেই নিয়ে তৃণমূল সরকার ওই পার্লামেন্ট হাউসে দাঁড়িয়ে তারা বারবার করে আমাকে বসানোর চেষ্টা করছিল, বারবার করে আমাকে আটকানোর চেষ্টা করছে যাতে আমি এইসব নিয়ে না বলি। ওরা চায় যে গঙ্গার ভাঙনের টাকা ফেরত যাক এবং বিজেপিকে মানুষ নানা রকম উল্টোপাল্টা কথা বলুক, বিজেপি কোনো কাজ করেনি বলে। এবং আমি কথা দিয়েছি, এবারে আমাদের নির্বাচনের পর গঙ্গা ভাঙনের জায়গাটা সরাসরিভাবে যেন কেন্দ্র নজর দেয় এবং তার জন্য কেন এই টাকা ইউজ হয়নি তার জন্য যেন তদন্ত কমিটি বসে, এবং কেন্দ্রের টাকা কোথায় কোথায় কারা কারা কোন নেতা মন্ত্রীর পকেটে গেছে অন্যান্য টাকার মতন, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকার মতো, এটাও দেখার জন্য আমরা তদন্ত করব।
ওখানকার লোক বলছে আপনি ওখানকার লোক আপনি কি যাবেন? আপনি কি যাবেন ওইখানে? আপনি কি যাবেন?
আমি গিয়েছিলাম প্রতিশ্রুতি, আমি বলাগড়ে আমি গিয়েছিলাম ওই চরকৃষ্ণবাড়ির ওই দিক দিয়ে আমি গিয়েছিলাম ওখানে,
না, বলা করে চাঁদরায়, চাঁদরায়। না, ওটা আলাদা, এটা চাঁদরা, এটা বিরাট ভাঙন ধরেছে আজকে 1 সপ্তাহ।
ওখানকার লোক বলছে আপনি যাচ্ছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু কাজ হচ্ছে না।
দেখানো হয়েছে। আমি এটাই বলবো যে রাজ্যে টাকাগুলো কোথায় গেল, রাজ্যকে যে টাকাগুলো পাঠানো হয়েছিল ওগুলো দিয়ে তারা কি করেছে, ওগুলো কোন মন্ত্রীর ফ্ল্যাটে পাওয়া যাবে, এবং এর জন্য তদন্ত কমিটি, তদন্ত কমিশন বসানো হবে। এবং এই গঙ্গার যেখানে উত্তরপ্রদেশ থেকে বিভিন্ন জায়গায় সেই গঙ্গার জন্য নমামি গঙ্গের প্রকল্প থেকে টাকা খরচ করা হচ্ছে, সেটা পশ্চিমবাংলায় কেন করা হচ্ছে না?
তৃণমূল বলছে গ্যাপ অ্যাকশন প্ল্যান।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.